সকালে উঠে বিছনায় বসে বসে ব্রাশ করতে হয়? হ্যাঁ, গরমে আর বার হতে ইচ্ছা করছে না, তাই তো বাবা? হ্যাঁ, প্রচুর গরম, ভালো করে ব্রাশ করো। পোকা লেগে গেছে দেখেছো তো দাঁতটা, পোকা দাঁতটা।
কেমন আছেন? SD স্মৃতিকথার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আর এখন সকাল 7:30 8টা বাজে, আর এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। আর আজ রবিবার, আর প্রচণ্ড গরম, মানে এতটাই গরম বাইরে বার হওয়ার উপায় নেই। আর আজকে আমার ছেলের টিউশন আছে, তো সেখান থেকে ম্যাম ফোন করেছিলেন, তো আমি বলেছি ওকে পাঠাবো না, কারণ ও 4-5 দিন জ্বর ছিল। এর আগের ব্লগেও বলেছি 4-5 দিন জ্বর ছিল, তো আজকেই একটু ভালো আছে। তো ম্যামও বললেন যে ওকে পাঠাতে হবে না। সকালের কাজ মানে সকালের বাসি কাজ আমার সবই হয়ে গেছে। এখন একটু ছেলেকে হরলিক্স বানিয়ে দেব আর আমি একটু চা বানাবো। তো হরলিক্স কেন, ওর একটু গলায় ব্যথাটা মনে হয় এখনও আছে, বললো মা একটু লিকুইড কিছু খেতে ইচ্ছা করছে। তো আমি বললাম তাহলে হরলিক্স করে দিই। আর দুধটা ডাক্তারবাবু দিতে বারণ করেছিলেন কদিন, ওই জন্য দুধটা দিচ্ছি না। জানি না কেন দুধটা দিতে বারণ করেছে, হয়তো যে ওষুধগুলো খাচ্ছে দুধ খেলে হয়তো গ্যাস হয়ে যাবে, সেই জন্যই হয়তো বারণ করেছেন। যাই হোক, আমি এখানে জলটা বসিয়ে দিলাম। সকালে মুছেছিলাম, একদম খেয়াল ছিল না এই সাইডটা আমাকে মোছা হয়নি, তো আবার এই দিকটা আবার ক্লিন করে নিচ্ছি। ওদিকে জলটা বসিয়ে দিয়েছি, দিয়ে আর ভাবলাম এদিকটা একটু মুছে নিই। আর আমি যেই বলেছি যে ক্লাসে আজকে যেতে হবে না, তার খুব আনন্দ, ওখানে চিল্লাচ্ছে লাফাচ্ছে। আর এই গরমের মধ্যে অনেকটা রাস্তা সাইকেলে করে নিয়ে যায় না, প্রচুর ঘেমে যাবে। আর ঘেমে গিয়ে ওই যে এসির মধ্যে ঢুকবে, ঢুকে আবার নতুন করে ঠান্ডা লেগে বাড়ি ফিরবে, ওই ভয়তেই পাঠাচ্ছি না। বলি থাক এই গরমটা কিছুদিন যাক। তবে কি বলুন তো, ওর কাশিটা কিন্তু এখনও আছে, কাশিটা যায়নি। এই যে স্কুলে যে পাঠাচ্ছি আবার, যাই হোক ওখানে বলেছি বাবা একটা drawing করো, আর আমি একটু হরলিক্স দিয়ে আসি, রান্না করতে একটু দেরি হবে, তো ততক্ষণ ও হরলিক্সটা খাক। আর এই জ্বর থেকে উঠেছে না, কোনো কিছুই নাকি মুখে তার ভালো লাগছে না, সে নাকি কোনো কিছুই মুখে টেস্ট পাচ্ছে না। আমারও প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, এদিকে জ্বর, এদিকে কিন্তু ঘরে এসি একেবারেই বন্ধ করতে দেয় না। আর দেখেছি এসি বন্ধ করলে এত ঘেমে যায়, বাধ্য হয়েই আবার এসিটাকে ছাড়তে হয়। আর ঘেমে যাওয়ার আর একটা কারণ হচ্ছে, আমার মনে হয় ওকে যে ডাক্তারবাবু ইনহেলার দিয়েছেন, ইনহেলার কারণে হতে পারে, ইনহেলার ব্যবহার করতে হচ্ছে। বলেছেন 10 দিন মতন দিতে, মানে এতটাই সর্দি বসে গেছিলো। তো যাই হোক, এখানে আমি আমার ছেলে দুজনে বসে খাচ্ছি, ওর সাথে কিছু কথা বলছি, কথা শেয়ার করছি। আর দেখুন, ও তো মানে ওই যে অরিও বিস্কিট আছে না, অরিও বিস্কিট খেতে প্রচণ্ড পছন্দ করে। তো ওকে একটা প্যাকেট এনে দিয়েছিলাম, তো সেটাও ওর একটা খুব একটা ভালো লাগছে না, বলছে মা ভালো লাগছে না। এই যে নানা রকম ওষুধ খায় না, ওষুধ খাওয়ার ফলে কি হয় না, জিভের টেস্টটাই মনে হয় চেঞ্জ হয়ে যায়, মানে মুখের টেস্টটাই।
চাল ধুয়ে রেখে দিয়েছি, এই যে জলটাও ফুটছে, চালটা দিয়ে দেব। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, কিছুটা নিচে পড়ে গেল।
গরমের মধ্যে যত তাড়াতাড়ি গুছিয়ে নেওয়া যায় কাজ ততই ভালো, মানে রান্নাঘর থেকে যত তাড়াতাড়ি বার হওয়া যাবে ততটাই মনে হয় এই গরমের হাত থেকে একটু রেহাই পাওয়া যাবে। তার কারণ হচ্ছে রান্নাঘরে যে একদম ওই দিক থেকে পুরো রোদ্দুরটা রান্নাঘরে এসে পড়ে। আর এই যে এগুলো কিন্তু সকালের মানে এই যে হরলিক্স চা এগুলো খেলাম, এই বাসনগুলি সকালে তো বললাম কাজ হয়ে গেছে, তো পরে কিছু বাসন পড়ে সেগুলোই মেজে গুছিয়ে রাখছি। অনেকেই বলেন যে প্ল্যান করে গুছিয়ে কাজ করলে তাড়াতাড়ি হয়। আমার কিন্তু কাজের কোনো প্ল্যান ছাড়াই আমি আমার কাজগুলো গুছিয়েই রেডি করা হয়ে যায়। তার কারণ প্রতিদিন যেহেতু কাজগুলো করতে করতে দেখবেন একটা প্ল্যান অলরেডি তৈরিই হয়ে যায়, কোনো প্ল্যান করতে লাগে না। কারণ আমরা যে নিত্যদিন কাজগুলো করি, ঘুম থেকে ওঠার পর মাথার মধ্যে চিন্তা চলেই আসে যে এটা আগে শুরু করব, তারপরে ওই কাজটা করব। আর আমি এখানে আদা রসুন অনেকটা বেটে নিয়েছি, কিছুটা ফ্রিজে তুলে রেখে দেবো। আর চিকেন নিয়ে এসছে, আর চিকেনটাকে ম্যারিনেট করব। এই গরমের মধ্যে ভাবছিলাম চিকেনটা কেন নিয়ে এসেছে, কিন্তু চিকেনটাও না মুখে অনেকটা রুচি ফেরাতে সাহায্য করে। যদিও একটু অল্প আদা রসুন বাটা দেবো বা মশলা অল্পই দেবো, তবে চিকেনটা কষা না রান্না করে একটু চিকেন স্টু বানালেই বেশি ভালো হতো। কিন্তু চিকেন স্টুটা না আমার ছেলে একেবারেই খায় না।
যদিও কিছুদিন যাবৎ চিকেনটা খেতেও পছন্দ করছে না, জানি না কেন। চিকেন খেতে গেলেই বলে মা চিকেন মাটন এগুলো আমার ভালো লাগে না, খাবো না। আর এর মধ্যে একটা ভালো জিনিস হয়েছে কি, আমার ছেলে স্যুপ একেবারেই খেত না, মানে স্যুপ খাওয়াতেই পারতাম না। তবে যে কদিন গলায় ব্যথা হয়েছিল, কিছুই খেতে পারছিল না, তখন ওই প্যাকেট রেডিমেড স্যুপগুলো নিয়ে এসে নিয়ে এসে করে দিয়েছি, ওগুলো কিন্তু খেয়েছে আর বেশ মজা করেই খেয়েছে স্যুপগুলো। কিন্তু স্যুপ যদি বাড়িতে বানিয়ে দিই না, একেবারেই খায় না। আর এই স্যুপের কথা বলতে গিয়ে মনে পড়লো অনেকগুলো প্যাকেট কিন্তু এখনও রয়ে গেছে, আর ভুলেও গেছিলাম। এখন বলতে বলতে মনে পড়লো যে না, স্যুপের প্যাকেট তো আরও কয়েকটা আছে, তো ওগুলো করে খাইয়ে দিতে হবে, তা নাহলে ওইভাবেই পড়ে থাকবে।
আমার ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর আলু ভাজা হচ্ছে। আর এই চিকেনের আলু কেটে রেখে দিয়েছি, টমেটো কেটে রেখে দিকে চিকেনটা ম্যারিনেট করে রেখেছি। আর চলুন দেখাই দুষ্টু কী করছে। এই বাবা, খুব সুন্দর হচ্ছে তোমার। ওয়াও, দাঁড়া দেখাই একটু বার।
তুমি দেখো কিছুর উপরে বসো নাই তো?
না বাবা, এই দেখুন মোনালিসার drawing. আর এই যে মোবাইলে, দাঁড়া বাবা কোথায় দেখে দেখে করছে দেখাই, এই যে মোবাইলের স্ক্রিনে দেখে দেখে করছে। দেখুন এটা, আর এটার মধ্যে কি কোনো তফাৎ আছে? কোনো তফাৎ নেই, একই রকম। এটা কালার হয়ে যাক, তারপরে আবার দেখাবো।
আর মোনালিসার drawing অনেকবার করেছে, আবারও আজ করছে, ওর খুব পছন্দের মোনালিসা।
আমি একটু বেডটাকে দেখাই। এই দেখুন জলের বোতল, এগুলো সব আমার দুষ্টুর টাওয়াল। সরি, আমারও ঠান্ডা লেগেছে। এখানে দেখুন অ্যাবাকাস, এখানে নুন লেবু চিনি জল খেয়েছিল, সেটাও। বেডটার বেড নেই, এটা যে কি হয়েছে। এখানে একটা ব্যাগ,
আবার পরে করবো।
হ্যাঁ, আবার এই একটা ব্যাগ, তিনটে ব্যাগ নিয়ে। এই দেখুন চিরুনি পিছনে, সামনে থাকে, পিছনে চিরুনি। এই এদিকে কপি, এই দেখুন এটা একটা পাখা, এই দেখুন ঠিক এরকমই থাকে বেডটা, তাই তো?
না রোজ না, না রোজ
এরকম থাকে না, এরকমই করে রোজই।
রোজ থাকে না।
আমি এই কিছুক্ষণ গুছাবো, আবার এরকমই হবে না কি?
না
কালারটাকে ব্লেন্ড করার জন্য ইয়ারবাড চাইছিল, তো আমার কাছে নেই। তো ও একটা দেশলাই কাঠি না ধূপের কাঠির মধ্যে আমি একটু কটনকে জড়িয়ে বললাম, নাও এটাকে ইয়ারবাড বানিয়ে দিয়েছি, তুমি এটা ব্যবহার করো। তো বললো, মা বেশ ভালো। উল্টো দিক দিয়ে দেখাচ্ছি। ওদিকে ছেলে drawing করছে, দেখে আসলাম। এসে আমি কিছু ডিটারজেন্টে ভিজিয়েছিলাম, ওগুলো কাচাকুচি করে নিচ্ছি। ঠাকুরের বাসন আমার মাজা হয়ে গেছে, রান্না মোটামুটি অর্ধেক কমপ্লিট হয়ে গেছে। তো এইগুলো কেচে মেলে দেব, দিয়ে কিছুটা কাজ আমার মোটামুটি কমপ্লিট হবে। ঠাকুরের বাসনগুলো আজ আমি অনেক সকালেই মেজে নিয়েছিলাম, তার কারণ ছাদের মধ্যে বাসনগুলো যে মাজি তো প্রচণ্ড টানা রোদ্দুর পড়ে, ছাদ পুরো গরম হয়ে যায়, খালি পায়ে না একেবারে বসা যায় না ছাদেতে, যার জন্য বাসনগুলো সকাল সকাল মেজে নিয়েছি। আর এই যে ট্যাঙ্কে জল তোলা হয়েছে, কিছুক্ষণ বাদেই দেখব পুরো জল গরম হয়ে গেছে। এখনই যদি চান না করি না, পুরো আগুন জলে চান করতে হবে। যদিও আমার এই গরমের সময়ও আমার একটু উষ্ণ গরম জলে চান করলে আমার খুব আরাম বোধ হয়, জানি না কেন, হয়তো একটু বাতের মতন আছে, খুব আরাম লাগে। মোনালিসার ফাইনাল লুকটা দেখিয়ে দিই। দেখুন মোনালিসার ফাইনাল লুকটা মোটামুটি হয়েই গেছে। গলার কাছে একটা ডিজাইন করছে, আর এই সিজারটাকে নিচে থেকে গিয়ে নিয়ে আসলো, নিয়ে এসে সিজার দিয়ে ডিজাইন করছে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন, অবশ্যই কমেন্ট করবেন, আর অবশ্যই বলবেন আমার দুষ্টু কেমন ছবিটা আঁকলো। তো চলুন ভিডিওটা আজ এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো করবেন। তো চলুন আজ এই পর্যন্ত, দেখা হবে। তবে আমার ছেলের যে বয়স, সেই বয়স অনুযায়ী ছবিটা অনেক ভালো হয়েছে না, ও কিন্তু খুব ছোটই হিসাব মতো। কি বলুন, ভালো হয়েছে তো? আর ও না খুব ছোট থেকেই আঁকতে পছন্দ করে। আমার ঘরের দেয়াল, পুরো দেয়ালটাই মানে আঁকিঝুঁকিতে ভর্তি ছিল। তো চলুন আজ এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ব্লগে।